কথায় আছে, ঘাট ভেঙে অঘাট হয়, অঘাট ভেঙে ঘাট হয়। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আজকে সেরকমই একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশরাফুল ইসলাম। এইটা হচ্ছে আমাদের সাবেক কালিগঙ্গা নদী। এই নদীতে কত শত স্টিমার চলছে, কত স্রোত ছিল, কালের গর্ভে হারিয়ে গেছে এই নদীটি। এখন হয়ে গেছে জমি, এখন কৃষক এখানে ফসল ফলাইতেছে। কল্পনা করা খুবই কষ্টকর, কোনো এক সময় এখানে নদী ছিল। আমার এই ছোট্ট জীবনে আমি নিজেই দেখছি এইখানে কত শত স্টিমার, লঞ্চ, নৌকা চলছে। আজকে কালের গর্ভে হারিয়ে গিয়ে জমিতে রূপান্তরিত হয়েছে। এটাই বাস্তবতা। প্রকৃতি তার নিজস্ব গতিতে চলার চেষ্টা করে। প্রকৃতির নিয়মেই মূলত এই নদীটা এখন ক্ষেত হয়ে গেছে বা জমি হয়ে গেছে। সর্বোপরি কথা, অনেকের রিকোয়েস্ট ছিল যে এই কালীগঙ্গা নদী নিয়ে একটা প্রতিবেদন করার জন্য, যার কারণে আজকে আমি এই কালীগঙ্গা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করার চেষ্টা করতেছি। এইটা হচ্ছে কেওয়ারজানি। এইখানে শত শত স্টিমার, লঞ্চ চলছে। এক সময় এখানে প্রচণ্ড স্রোত ছিল, জেলেরা মাছ ধরছে, অহস্র নৌকা চলছে। এটা আমার নিজেরই দেখা। কালের গর্ভে হারিয়ে গেছে আমাদের এই কালীগঙ্গা নদী। আসলে কল্পনা করাটাই অনেক কষ্টকর যে এখান দিয়ে নদী ছিল। হয়তো আমাদের পরের প্রজন্ম এসে কল্পনাই করতে পারবে না এখানে একটা নদী ছিল। আমরা যেহেতু দেখছি, যার কারণে আমরা এটা বুঝতেছি। তো যাই হোক, অনেকে রিকোয়েস্ট করছিল যে আমাদের এই কালীগঙ্গা নিয়ে একটা প্রতিবেদন করার জন্য, যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই কেওয়ারজানি কালীগঙ্গা নদীতে একটা প্রতিবেদন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা। আমি চেষ্টা করি মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু নিয়ে কাজ করার জন্য। আজকে আমি আমাদের কালীগঙ্গা নদীর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো যাই হোক, এখানে এখন আমি একটু হাঁটতেছি, এখন নদীর মাঝখানে আমি আছি। আসলে কল্পনা করাটাই কষ্টকর। প্রকৃতির নিয়মেই মূলত এটা জমি হয়ে গেছে। আসলে ওই বালিয়া বিলের ওই দিক দিয়ে নদীটা বের হয়ে গেছে, যার কারণে আমাদের মাঝখানে এই জায়গাটুকু জমিতে রূপান্তরিত হয়েছে বা জমি হয়ে গেছে। তো এইখানে আজকে আসলাম একটু ঘোরার জন্য। এখানে নিজেকে একটু ভিডিও শ্যুট করলাম, নিজে একটু সেলফি নিলাম। আসলে সত্যি কথা বলতে মানে খুব সুন্দর একটা প্রকৃতি, খুবই ভালো লাগার মতো একটা জায়গা। জানি না আপনাদের কেমন লাগবে, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। মানিকগঞ্জ থেকে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে। আমাদের কেওয়ারজানি পুরান বাজার থেকে দুই মানে দুই মিনিট হেঁটে গেলেই এই নদীটা, মানে মরা নদীটা পাওয়া যায়। এটা হচ্ছে কালীগঙ্গা নদী, এখন সাবেক হয়ে গেছে। তো যাই হোক, এখান দিয়ে একটু ঘুরলাম, আমি সবসময় চেষ্টা করি প্রকৃতির ভিডিও শ্যুট করার জন্য বা মানিকগঞ্জের ইতিহাস ঐতিহ্য বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরার জন্য। আজকে প্রকৃতির সেরকম একটা ভিডিও শ্যুট করলাম। আসলে আমার নিজ এলাকায় হচ্ছে কেওয়ারজানি, এই জন্য নিজের এলাকারই একটা ভিডিও শ্যুট করলাম। দেখেন এখানে কত সুন্দর কৃষকের ফসল ফলাইছে, ভুট্টা চাষ করছে, মানে এক একজন এক একটা চাষ করছে, যার জমি সে চাষ করছে। তো যাই হোক, এখান দিয়ে প্রকৃতিটা খুবই ভালো লাগলো। বিকেল টাইম ঘুরতে আসছিলাম, ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি। অনেকের রিকোয়েস্টও ছিল, যার কারণে এই ব্লগটি তৈরি করা। আমার এই ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমি আসলে খুব ছোট্ট লগণ্য সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি চেষ্টা করি আমার মানিকগঞ্জের প্রকৃতি তুলে ধরার জন্য। ওকে এভরিওয়ান, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।